তমলুকের নার্সিংহোমে উত্তেজনা, দু মাসের শিশুর মৃত্যুর অভিযোগ চিকিৎসায় গাফিলতিতে, আর তারপরে উত্তেজনা ছড়ায় বিক্ষোভ। দেখুন,
কি কি আছে সব চুরি করলে ভাই, কেউ নেই।
জানা যাচ্ছে নিউমোনিয়া নিয়ে বৃহস্পতিবার নার্সিংহোমে ভর্তি হয়, ভর্তি করা হয়। রাতে দু মাসের শিশুর মৃত্যু হয়। তারপরেই উত্তেজনা, পরিবার নার্সিংহোমে বিক্ষোভ দেখায়। কথা বলবো প্রতিনিধি সুজিতের সঙ্গে। সুজিত, গাফিলতির অভিযোগ, কি গাফিলতি?
দেখো, শিশু মৃত্যু অর্থাৎ শিশু যে রোগী তাকে ঠিকমতো চিকিৎসা করা হয়নি এমন মারাত্মক অভিযোগ কিন্তু সামনে এনে তার পরিজন, আত্মীয় এবং কিছু স্থানীয় মানুষজন বেসরকারি হাসপাতাল নার্সিংহোমে তমলুকে ক্ষোভ বিক্ষোভ দেখান। তাদের বিক্ষোভ চলে এবং তারপরে পুলিশ আসে ঘটনাস্থলে। তারা ক্ষোভ জানান যে একজন শিশু তাকে কোনো চিকিৎসাই দেওয়া হয়নি এবং নিজের চিকিৎসা দেওয়া হয়নি সেই অভিযোগটা জানাতে গিয়ে তারা যে কথা জানিয়েছেন, বারবার যখন অসুস্থতা নিয়ে তারা যাচ্ছিলেন কোনো নার্সিং স্টাফও তাদের কাছে আসেনি, অর্থাৎ নার্সও সাড়া দেয়নি। এর ফলেই কিন্তু দেখা যায় যে মৃত্যু হয়েছে বলে তারা দাবি করছে এবং তারপরেই এই ক্ষোভ বিক্ষোভ এবং নার্সিংহোমে তারা ক্ষোভ বিক্ষোভ দেখানোর পাশাপাশি একই সঙ্গে কিন্তু তারা পুলিশের কাছে অভিযোগও জানিয়েছেন এবং ঘটনার কথা জানাজানি হওয়ার পর কিন্তু প্রশাসনিকভাবে পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন জেলা স্বাস্থ্য দপ্তর বা খোঁজ নেওয়ার তদন্ত সবটাই করাবে হয়।
আচ্ছা, বেশ, দেখা যাক নার্সিংহোমের বিরুদ্ধে কি পদক্ষেপ করে পুলিশ।
সাড়ে বারোটার সময় আমরা যখন আসি তখন বাচ্চার সঙ্গে হাসছি, তাকে হাত নাড়াচ্ছি, হাতগুলো ধরতিছে, হাসতিছে, ভালো একদম, মানে কোনো ব্যাপারই নয়। এইরকম হবে বলে আমরা একটুকুও ভাব।
বাচ্চার নিউমোনিয়া অনেক বেশি ছিল, বাড়াবাড়ি ছিল, সেপটিক শকে বাচ্চার মৃত্যু হয়েছে, ডাক্তারবাবু যেটা বলল। এর বেশি আমি আর কিছু জানি না।
পেশেন্ট পার্টি তো গাফিলতির অভিযোগ তুলছে।